হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। আজকে চলে আসি ধানমন্ডি একটা নতুন অ্যানিমাল নিতে। সো আমি এখন আসছি হচ্ছে পার্সেল ডেলিভারি দিতে, স্পেকট্রাম লুকজারাতে আসছি। ভাবতেছি নিজের লুকটা চেঞ্জ করে নিব। ওকে, সো নিশাত জাহান ঐশী যে, উনি হচ্ছে আমাদের এই লুকজারা। আজকে অনেকদিন পর, অনেক মাস পর আবার চলে আসছি Robi's Exotic Pets. আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগত একটা নতুন ব্লগে। তো এখানে আসলে নতুন করে দেখানোর কিছু নাই, বাট ওই যে বাবু হোয়াইট কালারের যেই ড্রাগনগুলো ছিল ওগুলো মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, এবং একে তো সবাই চিনেনি, সেলিব্রিটি পার্ট নিয়ে বসে আছে। আর এই যে মিষ্টি আর মিষ্টির পার্টনার, তো মিষ্টি পালাই গেছে আবার। হ্যাঁ, তো ওরা হচ্ছে এখানেই থাকে এবং রাকিব ভাইরা আজকে নিয়ে আসছি। আর এখানে তো এই যে স্বাগতম জানাইতে চলে আসছি, হচ্ছে রেড ড্রাগন, মাই গড। আর এখানে আর অনেকগুলো জিনিস আছে, যাই হোক আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, তো আসছি অনেকদিন পর। এখানে কি আছে আমি জানি না। ও এখানে আছে রোবো আছে, রোবো রোবো একটা ফিমেল আছে। সরি, মাইক করতে ভুলে গেছিলাম। সো যদি আপনাদের ভুল হয়ে থাকে, ও ওয়াও, ক্যামিলিয়নটার কালার চেঞ্জ হয়ে আছে, পুরো অরেঞ্জ কালার হয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। হ্যাঁ, সে একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে এই জায়গায়। ও মাই গড, এটা কে? ও নো, নেন মাইকটা পরে ফেলুন ভাই, এদেরকে তো একটু আদর করতেই হবে ভাই।
এদেরকে আদর করতে একটু ফ্যানটা অফ করে নিতে হবে, একটু গরম সহ্য করতে হবে তাইলে।
ওর নাম হচ্ছে ট্যাঙ্গো, আর ওর নাম কি?
আমার নিচে নামো ট্যাঙ্গো, অনম চেরি Cherry cherry.
কি এরম করে কে? Cherry?
এই যে আসো,
খিদা লাগছে নাকি? এরম করে কে? Bye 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 bye, আগে অফ হয়ে লোক ভাই,
fan off করছি, সমস্যা নেই। এইটুতে কিছু না, ধরেন অল্প উঠবো না।
আসো না ভাই, তারপর আমার ডর লাগে ভাই।
যাও যাও,
সকাম। ওরে বাবা রে, একটু ভিডিও করেন তো ভাই। কে সোনামণি?
আচ্ছা নাম নাম নাম,
কিরে তুই তো বড় হয়ে গেলি। হ্যাঁ, ওই বাবা রে, তো অনেক বড় হয়ে গেলি।
নিচে নাম।
হ্যাঁ, তোকে চুমা টুমা দিয়ে নিলাম, বুঝতে কিছু তোর কিছু চেতা তো কেন, কি সমস্যা, এত রাগ কেন? দেখি। ওরে বাবা রে বাবা, কিরে
ট্যাঙ্গো আসো, এই যে
ও এখন আর এখান থেকে সরবো না,
আয় আয় ট্যাঙ্গো
এটা মজাই এটা ভাই। সান কোনো শয়তান আছে ভাই, নতুন মানুষ পেয়ে গেলে ওরা মালিক ভুলে যায়।
ট্যাঙ্গো,
না আসলে আমি ভুল।
তা বুঝবে না।
সো আজকে যে কারণে আসছি, আসলে অনেক দিন কোনো নতুন পেটস নেওয়া হয় না। না আমি এই পাখিগুলো নিতেছি না, পাখিগুলো তার বাচ্চা, এগুলো নেওয়া যাবে না। আর আমি একটা নতুন পেট নিব আজকে। ফাইনালি অনেক দিন পর পেট নিচ্ছি, তো খুব এক্সাইটেড। কিন্তু কি পেট নিব, আপনারা যদি রবিউল ভাইকে চিনে থাকেন তাহলে জানেন যে রবিউল ভাইয়ের কাছে কি কি পেটস আছে। তো রবিউল ভাই রিসেন্টলি একটা ভিডিও ছাড়ছিল যেখানে হচ্ছে, একটু উপরে ধরেন, রবিউল ভাই রিসেন্টলি একটা ভিডিও ছাড়ছিল যেখানে হচ্ছে ওই যে আওয়াজ শুনেই বুঝে গেছেন তার কাছে অনেকগুলো সুগার গ্লাইডারের বাচ্চা আছে। তো আমি অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম, এই দেখেন রাকিব ভাই ভিডিও করতে তো রাকিব ভাইয়ের কাছেই চলে গেছে। একটু নিচে ধরেন ছবি তুলে একটা, হ্যাঁ হ্যাঁ, তো রাকিব ভাইয়ের কাছেই চলে গেছে। তো আমি হচ্ছে আজকে এখানে আসছি হচ্ছে সুগার গ্লাইডারের বেবি নিতে। মাশাআল্লাহ কতগুলো, আল্লাহ
এনে সব স্টক করে রাখছি।
কতগুলো বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর আরো এখানে দিছে দুইটা বাচ্চা,
ওখানে আরো দুইটা বাচ্চা দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে নিচে একদম দেখেন দুধ খাওয়াইতেছে,
দুধখানে বাইরে শুয়ে দিছে। ও ভাই দুইটা বাচ্চা তো বের হয়ে আছে, মোজাইক বাচ্চা বেরিয়েছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেড়ে আছে। হ্যাঁ
সো সুগার গ্লাইডার আমার অনেক শখ ছিল, এবং আপনারা জানেন যে আমার মাইক্রোসফটগুলো পালাই গেছে। এখন আমি ওই ওই যেহেতু ওই কেসটা খালি, তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এখন হচ্ছে রাইট টাইম, কারণ আমার জায়গা ছিল না। তো যেহেতু একটা জায়গা হয়েছে, আমি ভাবছি যে এখন আসলে নিয়ে নেওয়াটা আসলে বেটার হবে I guess. Hmm so ভাই হচ্ছে এখন দেখতেছে যে কোনটা আসলে মোটামুটি একটু টেম অবস্থায় আছে, তো তাকে হচ্ছে ওই ওই পাখিটাই আমাকে দিবে ইনশাল্লাহ। পাখি বলি কেন, ওই সুগার গ্লাইডারটা নিবো আসলে।
পাখিগুলো ঢুকাই দিই, গরম তো ভাই।
হ্যাঁ পাখিগুলো ঢুকাই দেন ভাই,
কই আর কই পাখি কই,
কারণ ফ্যান ছাড়তে পারছে না, সবাই গরমে গলে যাচ্ছে।
প্রচুর গরম। দাঁড়া এদিকে আয়।
ভাই আপনার এই জায়গাটা এখন পুরো কালারফুল হয়ে গেছে,
হুম
পুরো কালারফুল হয়ে গেছে ভাই পাখি দুটো আসার পর।
কোন জায়গাটা? তাই রঙের ছিটা আসছে নাকি?
হুম একটু রঙের ছিটা।
ছিটা ফুটা। আসো চেরি,
ও কিন্তু খুব মাইন্ড করছে আপনি জোরে ঢুকাইছেন, ও খুব রাগ করছে, খুব অভিমানী পাখি কিন্তু ওরা।
ঢুকতে চায় না, এরমই করে। মানে ওরা যদি আদর করি না, ও কাছে আর না, তারপরে কাহিনী শুরু করে দেয়।
হুম আর ওরা খুব জেলাস, খুব জেলাস হয়। তবে একটা জিনিস ভালো, এই যে মাশাল্লাহ লেখা সব জায়গায়, সব জায়গায় মাশাল্লাহ লেখা, এটা আমারও করতে হবে, কারণ আসলে নজর এত খারাপ জিনিস ভাই, এটা বলার বাইরে। এবং দেখেন প্রত্যেকটা কেজে মাশাল্লাহ লেখা, মাশাল্লাহ, এটা মানে এটা খুবই প্রশংসার একটা বিষয়। Very good job mister Rabiul.
হুম, ক্যামিলিয়নটা একদম মানে মনে সুখে খাইতাছে, জিব্বা দিয়ে দিয়ে ঠোকরায় ঠোকরায় খাইতাছে সব মিলওয়ার্ম গুলা।
ধরছে,
হুম, খাইতাছে না মনে সুখে। কয় এই আমার ভিডিও করস কে, খাইতাছি খাইতে দে,
এই দেখছেন এই চুপ হয়ে গেছে।
খাইতাছি আমার খাইতে দে, আমার ভিডিও করস কে।
ক্যামিলিয়ন বড় হয়েছে না?
অবশেষে যেই সুগারের বাচ্চাটা নিব ওটা ধরতে পারছি। আমি তো ধরি নাই, এই যে বুকের মধ্যে ধরে রাখছে, মাশাআল্লাহ।
ওর ভিতরে ভাই দুইটা ব্লাড লাইন আছে, ও মোজাইকের পেয়ার। ওই যে আমার উপরের পেয়ারটা আছে না, আচ্ছা দেখেন, এই দেখেন এখানে একটা ক্লাসিক, এই দুটো, হ্যাঁ একটা হচ্ছে গেল আপনার লুসিস্টিক সাদা, ওই যে সাদা যেটা, আরেকটা হচ্ছে মোজাইক, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মেলটা মোজাইক, এর বাচ্চা হইছে এটা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো দেখা গেছে ওর ওর লগে যদি লুসির সাথে পেয়ার দেন, তো দেখা গেছে এমন হতে পারে ফার্স্ট চান্সে আপনি একটা বাচ্চা মোজাইক আসতে পারে, হইতে পারে এরকম।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে ব্রিডিং এখন তো আসলে দেরি আছে, বাট আমি ওকে আগে আমার টিম বানাইতে চাই, বুঝছেন?
ওর বয়স তিন মাসের মতো হইব।
এরকম চিল্লায় যে এটা কি করবো
ভয় পেলে চিল্লায়, কিন্তু ও কিন্তু আমার এখন একটা কামড় দিছে। যদি ওর টেম না থাকতো তাহলে এতক্ষণ কামড়ে হাত ফাটালে তো।
না ভাই, আর কোয়েন না ভাই, হ্যামস্টারের কামড় খাইতে খাইতে হ্যামস্টারের কামড় খাইতে খাইতে পাগল হয়ে গেছি আমি।
ওরে এমনি ধরে ধরে আরো টেম করতে, এমনি ধরে ধরে আরো টেম করতে।
মাশাআল্লাহ, দেখি ওরে ভয় পাইতে এরকম করছে না, কিন্তু ভয় পেলে তো কামড় দেয় না।
হ্যাঁ, ও যে টেম, ছোট আমি ধরে রাখছি হাতে।
ও
ওই আরেকটা ক্লাসে গেছে, ওরা দিনে গেলে ওরা একটু কামড়াকামড়ি করে।
এখানে আরো আছে, আপনারা যদি চান লুসিস্টিক এরকম বা ওই যে মোজাইকের বাচ্চা বা লুসির বাচ্চা যদি আপনারা নিতে চান, তো রবিল ভাইয়ের কাছে কিন্তু অ্যাকচুয়ালি অনেকগুলো আছে স্টকে।
হুম, আবার মোজাইকের বাচ্চাও আসছে। যদি
মোজাইকের বাচ্চাও আসছে, মোজাইকের বাচ্চাও যদি নিতে চান আপনারা রবিজ এক্সোটিক পেটসের পেজে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা একটা সুগার গ্লাইডার নিয়ে নিতে পারেন। তা আমি আসলে অনেক দিন ধরে শখ ছিল, কিন্তু আসলে এগুলো অনেক এক্সপেন্সিভ, যে কারণে হচ্ছে আমি সাহস করতে পারছিলাম। সো ফাইনালি একটা নিলাম।
দেখেন ওর ওর হেড কিন্তু পুরো সাদা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝছেন বিষয়টা? অন্য একটা
হাইগাও দিছে শালার পুত।
ওরা এরকম করে, এটা হচ্ছে কি ওরা ওই যে আপনার যাতে অন্য কেউ ধরতে না আসে এই জন্য এই জিনিসটা করে।
হুম,
যখন টেম হয়ে যাবে ফুল, তখন এটা অতটা করে না, কিন্তু প্রসাব করে দেয় ফার্স্ট।
হ্যাঁ, ওসব তো করবোই ডরে।
হুম।
সো ফাইনালি একটা নতুন পেট নিয়েই ফেললাম। আমি ভাবছিলাম যে আসলে বাসা শিফট করার আগে আর কোনো নতুন পেট নিব না, বাট যেহেতু একটা দুর্ঘটনা হয়েই গেছে আমার বাসায়, তো আমি এখন একটা নতুন পেট নিয়ে নিলাম। এটাই লাস্ট। এরপরে আবার নতুন বাসায় গেলে যদি কখনো সামর্থ্য হয় নতুন কেস টেস বানানোর, তখন আমি নতুন একটা পেট নিব, নতুন আরো অনেকগুলো পেট নিব। যেমন হচ্ছে, আচ্ছা আপনারা গেস করেন কমেন্ট সেকশনে, আপনারা গেস করেন যে আর নতুন কি কি পেট নিতে পারি নতুন বাসায় গেলে, ঠিক আছে? সো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং নেক্সট ব্লগে দেখতে পারবেন যে ওকে আসলে বাসায় নিয়ে কীভাবে সেট আপ করি, কি করি, জায়রার সাথে ফ্রেন্ডশিপ হয় না কিনা, সবই দেখবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। ভাই তুই কই গেলি গা?
পরে তো তোর ধরতে পারবো না। হ্যাঁ
আমার খান একটা।
ভাই ভাই এরকম না ভাই, আসো আসো, কষ্ট করে ওখানে যাওয়া লাগবে না, আসো। গাদা একটা আটকায় গেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন ওর সাথে আমার এখন ফ্রেন্ডশিপ টাইম চলতেছে। তা আমরা হচ্ছে, এই তুমি একটু হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও। সো মোটামুটি আমার গায়ে হাগা পেশাব সবই করে ফেলছে, এখন হচ্ছে ফ্রেন্ডশিপ হইলেই হয়েছে। হ্যাঁ, তো আমরা চাই যেন ওকে সুন্দর মতন আমার বেস্ট ফ্রেন্ড বানাইতে পারি, এবং ওর কী নাম দিতে পারি আপনার সবাই নামটাও সিলেক্ট করে আমাকে কমেন্ট সেকশনে বলে দিয়েন, তাহলে খুব খুশি হবো। আর আজকে তো একটু আগে বিদায় দিয়ে দিছি, বাট তারপরেও আবার একটু দেখাইলাম আর কি কেমন লাগে, ঠিক আছে? বাই বাই বলতো সবাইকে, এই সবাইকে বাই বাই বলো। কিরে, ও খুব টেনশনে আছে, ও জীবন নিয়ে অনেক চিন্তায় আছে যে কই যাবে কি করবে। উত্তরায়তে সবাই গেলে আবার মানে মিশতে পারে না, উত্তরায় গিয়ে ও টিকতে পারবে নাকি এটা নিয়ে টেনশনে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লগে। ওকে।